এনআরবি ব্যাংকে চাকরি, আজই আবেদন করুন। আসসালামু আলাইকুম, স্মার্ট জব 24 চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। শুরু করছি আপনাদের জন্য চমৎকার একটি ব্যাংক জব সার্কুলার, যেখানে নারী পুরুষ উভয় আবেদন করতে পারছেন এবং স্যালারির পাশাপাশি অন্যান্য সুযোগ সুবিধাও প্রোভাইড করছে এবং লাগবে না অভিজ্ঞতা, শুধুমাত্র স্নাতক পাশ হলে আবেদন করতে পারছেন। এই জবের সমস্ত ইনফরমেশন জানিয়ে দিচ্ছি ইজি জব ওয়েবসাইট থেকে, দেখিয়ে দেবো এই জবের সমস্ত ইনফরমেশন বিডি জবস থেকে। সেই সাথে বলবো, আপনি যদি এই চ্যানেলে এই মুহূর্তে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে সঙ্গেই থাকুন। আমি আপনাদের জন্য রেগুলার জব সার্কুলার প্রোভাইড করছি। এই মুহূর্তে আপনারা যদি ব্যাংকে জব করার জন্য আগ্রহী হয়ে থাকেন তাহলে অবশ্যই এনআরবি ব্যাংকের সার্কুলারটি দেখে সাথে সাথে আবেদন করে ফেলবেন। রিসেন্টলি আপনাদের জন্য ইজি জব চ্যানেলেও অনেকগুলো জব সার্কুলার প্রোভাইড করেছি, সেখানেও ব্যাংক জব সার্কুলার সম্পর্কে অনেক জব প্রোভাইড করা হয়েছে। তো চলুন এনআরবি ব্যাংকে কি রয়েছে সমস্ত ইনফরমেশন জানিয়ে দিচ্ছি, সেই সাথে জানিয়ে দেবো এই জবের সমস্ত ইনফরমেশন বিডি জবস থেকে। এনআরবি ব্যাংক পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বেসরকারি বাণিজ্যিক ব্যাংকটি ব্রাঞ্চ সেলস এক্সিকিউটিভ পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গতকাল 18 মে থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 17 জুন পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। তবে নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠান নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে যাবেন। এনআরবি ব্যাংক পিএলসি থাকছে প্রতিষ্ঠানের নাম, branch sales executive HR control পদের নাম, তাছাড়া পদসংখ্যা নির্ধারিত নয়। যে কোনো বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি থাকলেই আবেদন করতে পারছেন। তবে ব্যাংক হোম লোন এবং অটো লোন ফ্ল্যাটে ক্রয় দক্ষতা থাকতে হবে, অভিজ্ঞতা প্রয়োজন নেই। চাকরির ধরন থাকছে চুক্তিভিত্তিক, কর্মক্ষেত্র থাকছে অফিসে, প্রার্থী ধরন নারী পুরুষ উভয় আবেদন করতে পারছেন। তাছাড়া বয়সীমার উল্লেখ নেই। এই জবের কর্মস্থল দেশের যে কোনো স্থানে। স্যালারির পাশাপাশি যা আপনাকে অন্যান্য সুযোগ সুবিধা প্রোভাইড করবে তা হচ্ছে ব্যাংকের নীতিমালা অনুযায়ী সমস্ত সুযোগ সুবিধা আপনাকে প্রোভাইড করবে। আবেদন করবেন যেভাবে, আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন এবং কিভাবে আবেদন করবেন দেখিয়ে দিচ্ছি। এবং আবেদনের শেষ সময় থাকছে 17 জুন 2025। সময় আছে বলে ওয়েট করবেন না, সার্কুলারটি দেখার সাথে সাথে আবেদন করে ফেলবেন যদি আপনি এনআরবি ব্যাংকে চাকরি করতে উৎসাহী হয়ে থাকেন। ব্যাংকে চাকরি করতে সবাই চায়। আশা করি এই সার্কুলারটি দেখে আপনার ভালো লেগে থাকলে অবশ্যই আপনার কোয়ালিফিকেশনের সাথে ম্যাচ হয়ে থাকলে অ্যাপ্লাই করে ফেলবেন। তো চলুন এই জবের জব রেসপন্সিবিলিটি সহ আরও জানিয়ে দিচ্ছি ইনফরমেশন, সঙ্গেই থাকুন। এটি হচ্ছে এনআরবি ব্যাংক পিএলসি শাখায় লোক নিয়োগ নিচ্ছেন। এখানে শাখা বিক্রয় নির্বাহী এইচআর চুক্তিভিত্তিক পজিশনে লোক নিচ্ছেন। তাছাড়া আবশ্যকতার মধ্যে যা থাকছে অতিরিক্ত প্রয়োজনীয়তা বিষয়সমূহের মধ্যে রয়েছে প্রার্থীদের যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে যে কোনো বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। তবে যে কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ বা তৃতীয় শ্রেণীর জন্য আবেদন করতে নিরুৎসাহিত করা হচ্ছে। এই জবের দায়িত্ব এবং প্রেক্ষাপটের মধ্যে থাকছে ফ্ল্যাট ক্রয় এবং অটো লোন বা দায় বাজার ইত্যাদির মধ্যে খুচরা পণ্যের মধ্যে কাজ করার প্রমাণিক ট্র্যাক রেকর্ড থাকতে হবে। শক্তিশালী যোগাযোগ এবং উপস্থাপনা দক্ষতা হতে হবে। তবে ক্লায়েন্টদের কার্যকরভাবে জড়িত করার ক্ষমতা থাকতে হবে। খুচরা ঋণ এবং দায় পণ্য সহ প্রাসঙ্গিক নিয়ন্ত্রণ কাঠামোর গভীর ধারণা থাকতে হবে। যাদের ক্লায়েন্ট বেশ প্রতিষ্ঠিত এবং ব্যাংক লোন, হোম লোন ও অটো লোনের পরিমাণ বৃদ্ধি, দায় বৃদ্ধিতে অবদান রাখার ক্ষমতা রয়েছে, তাদের অগ্রাধিকার দেওয়া হবে। কর্মক্ষেত্র থাকছে অফিসে, চাকরির ধরন চুক্তিভিত্তিক, কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। চাকরির হাইলাইটের মধ্যে যা থাকছে, এনআরবি ব্যাংক পিএলসি দেশের উদীয়মান বাণিজ্যিক ব্যাংকগুলির মধ্যে একটি, যারা বাংলাদেশে একটি প্রগতিশীল, বাজার চালিত, অনুগত এবং প্রযুক্তি চালিত ব্যাংক হতে আগ্রহী। কোম্পানির ইনফরমেশনের মধ্যে রয়েছিল এনআরবি ব্যাংক পিএলসি, ঠিকানা হচ্ছে তাদের কর্পোরেট প্রধান কার্যালয়, Uday Sons block SEA plot 2 B road, 134 south avenue, Gulshan 1, Dhaka 1212। তো এই জব সম্পর্কে অলরেডি আপনাদের সমস্ত ইনফরমেশন জানিয়ে দিয়েছি। কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদেরকে রেসপন্স করবো ইনশাআল্লাহ। আমি আপনাদের জন্য এই সার্কুলারটি বাংলায় কনভার্ট করেছি, যাতে করে আপনাদেরকে খুব সহজে সাবলীল ভাষায় উপস্থাপন করতে পারি। কোনো কিছু বুঝতে সমস্যা হবে না আশা করি। এবং এই মুহূর্তে যারা ব্যাংকে জব করার জন্য আগ্রহী থাকেন, তাহলে অবশ্যই তারা এই সার্কুলারটি দেখে আবেদন করে ফেলবেন, কারণ ব্যাংক জব করা সবারই একটি স্বপ্ন থাকে। স্বপ্ন পূরণের জন্য এনআরবিসি ব্যাংক আপনাদেরকে অভিজ্ঞতা ছাড়াই সমস্ত ইনফরমেশন দিয়েছে। তাছাড়া ইজি জব ওয়েবসাইটে এসে আরও জব সার্কুলার দেখে নিতে পারেন। রিসেন্টলি এই ওয়েবসাইটে অনেকগুলো জব সার্কুলার প্রোভাইড করা হয়েছে এবং ইজি জব চ্যানেলেও অনেকগুলো ব্যাংক জব সার্কুলার সম্পর্কে আলোচনা হয়েছে। রিসেন্টলি এইচএসসি, এসএসসি পাশে ইউএস বাংলা এয়ারলাইন্সের অনেকগুলো জব সার্কুলার প্রোভাইড করা হয়েছে, আপনারা চাইলে সেখানে এসে দেখে নিতে পারেন। আমি আপনাদের জন্য রেগুলার জব সার্কুলার প্রোভাইড করছি। আর অবশ্যই যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না, কারণ আপনার শেয়ার, আপনার কমেন্ট আমার কাছে অনেক মূল্যবান। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে সঙ্গেই থাকুন। আমি আপনাদের জন্য রেগুলার জব সার্কুলার প্রোভাইড করছি। তো আজ এ পর্যন্তই, আমি আবার হাজির হচ্ছি আপনাদের জন্য নতুন কোনো সার্কুলার নিয়ে। সে পর্যন্ত সঙ্গেই থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।